হ্যালো বাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা গণিত অলিম্পিয়াডের আরেকটা সহজ ম্যাথ সলভ করব, যেটা আসলে দুইটা দিক থেকে আমরা চিন্তা করে দেখব যে দুই রকমের উত্তর কিন্তু আমাদের আসতে পারে এবং কোন উত্তরটা আমাদের নেওয়া উচিত সেটাও কিন্তু আমরা চিন্তা করব। সো চলো আমরা দেখি, পড়ে ফেলি অঙ্কটা কি আছে। লেখা আছে যে একটি বইয়ে মলাট বাদে ছয়শো সাতাত্তরটি পৃষ্ঠা আছে। পৃষ্ঠা নম্বর লিখতে সব মিলিয়ে কতগুলি অঙ্ক ব্যবহৃত হয়েছে? ইংলিশে যদি পড়ি, A book has six hundred seventy-seven pages excluding the cover. How many digits have been used in total to number the pages? Page নাম্বারগুলো লিখতে টোটাল কতগুলো ডিজিট বা অঙ্ক ব্যবহার হয়েছে সেটা আমাদেরকে বের করতে হবে। তোমরা নিশ্চয়ই অঙ্ক এবং সংখ্যার পার্থক্যটা জানো। যেমন ধরো, সেটা আমরা একটু ক্লিয়ার করি আবার। যেমন ধরো তোমার থ্রি সেভেন্টি ফাইভ, এটা একটা নাম্বার, হ্যাঁ এটা একটা নাম্বার বা বাংলাতে যদি বলি সেটাকে বলা হচ্ছে সংখ্যা। এবং এই সংখ্যাটা কিন্তু তিনটা জিনিস দিয়ে তৈরি। প্রথম জিনিসটা হচ্ছে থ্রি, পরেরটা হচ্ছে সেভেন, তারপরেরটা হচ্ছে ফাইভ। এই যে ছোট ছোট তিনটা জিনিস দিয়ে এই হোল নাম্বারটা তৈরি, এই ছোট ছোট জিনিসগুলোকে এক একটাকে বলা হয় এক একটা ডিজিট, হ্যাঁ ডিজিট বা অঙ্ক যদি বাংলাতে বলি। সো কয়েকটা অঙ্ক দিয়ে একটা সংখ্যা তৈরি হচ্ছে বা কয়েকটা ডিজিট দিয়ে একটা নাম্বার তৈরি হচ্ছে, ঠিক আছে? সো একটা বইয়ের মলাট বাদে যদি ছয়শো সাতাত্তরটি বা সিক্স হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি সেভেনটা পেজ থাকে, তাহলে সেক্ষেত্রে কতগুলা ডিজিট লাগবে টোটাল সেই পেজ নাম্বারগুলো লিখতে, সেই জিনিসটা আমাদেরকে এখন বের করতে হবে। সো চলো আমরা কিভাবে বের করব, এই বইটাকে একটু আগে এদিকে সরাই ফেলি, তাহলে আমাদের হিসাব নিকাশ করতে জায়গা বেশি পাওয়া যাবে। সো আমরা এই জিনিসটাকে একটু সিম্পলি চিন্তা করি, হ্যাঁ এটার একটা মজাদার সলিউশন আছে। সেটা হচ্ছে যে ছয়শো সাতাত্তরটা পৃষ্ঠা, প্রথম পেজ নাম্বারটা লিখতে নিশ্চয়ই ওয়ান লেখা হয়েছে, এরপরেরটা টু লেখা হয়েছে, তারপরটা থ্রি, তারপরটা ফোর, তারপরটা ফাইভ, সিক্স, সেভেন, এভাবে যেতে যেতে ধরো তিনশো পর্যন্ত গেছে, তারপরে তিনশো এক, তিনশো দুই, এভাবে যেতে যেতে পাঁচশো পর্যন্ত গেছে, ছয়শো পর্যন্ত গেছে, ছয়শো এক, ছয়শো দুই, সরি ছয়শো এক, তারপরে সিক্স হান্ড্রেড থ্রি, এভাবে যেতে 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 সিক্স হান্ড্রেড সেভেন্টি সেভেন, এরকম অনেকগুলো নাম্বার লেখার পরে আমাদের এই লাস্ট পেজটাতে আমরা পৌঁছাতে পেরেছি। সো এগুলো সবগুলো লিখতে আমাদের টোটাল কতগুলা অঙ্ক বা কতগুলো ডিজিট ইউজ করতে হলো সেটা আমাদেরকে এখন বের করতে হবে। মজাদার যে অ্যান্সারটা সেটা হচ্ছে এরকম যে পৃথিবীতে অঙ্ক বা ডিজিট আছেই তো দশটা, হ্যাঁ পৃথিবীতে অঙ্ক বা ডিজিট জিনিসগুলো তো আছেই দশটা। সেগুলো কি কি আমরা সবাই জানি যে সেই ডিজিটগুলো হচ্ছে Zero one two three four five six seven eight nine, এই যে দশটা ডিজিট দিয়েই তো আমাদের যতগুলা এখানকার পেজ নাম্বার সেগুলোই তো লেখা হয়েছে, তাই না? এই যে ওয়ান ইউজ করেছি, টু ইউজ করেছি, থ্রি ইউজ করেছি, ফোর ফাইভ সিক্স, তারপরে আবার থ্রি জিরো ওয়ান, এগুলো সবগুলোই তো এর মধ্যে আছে। তো পৃথিবীতে যদি ডিজিটই থাকে মাত্র দশটা, তাহলে সবগুলো যতগুলোই পেজ থাক না কেন সবগুলো লিখতে আমাদের আলটিমেটলি এই দশটা ডিজিটই তো ইউজ করতে হবে। সো এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে দশটা ডিজিট ইউজ ইউজ হয়েছে এই সবগুলো পেজ নাম্বার লিখতে, ঠিক আছে? এটা হচ্ছে একটা অ্যান্সার এবং এই অ্যান্সারটা অনেকে মজা করে দেয়, বাট আমরা এটার সঠিক অ্যান্সারটা একটু দেখার চেষ্টা করি যে কতবার ডিজিটগুলো ইউজ হয়েছে। হ্যাঁ, ডিজিট তো আছে দশটাই, বাট টোটাল কতবার সবগুলো আমরা ইউজ করেছি সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। ওকে, সো সেটা আমরা কিভাবে করব? সেটাতে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা খেয়াল করব যে আমাদের যতগুলো ডিজিট লেখা হয়েছে, যতগুলো নাম্বার লেখা হয়েছে পেজ নাম্বার, সেগুলোতে কতগুলো করে ডিজিট ইউজ হয়েছে। প্রথম দশটা পেজ আমরা আগে একটু আলাদা করে নিই। প্রথম দশটা বা নয়টা। প্রথম পেজের পেজ নাম্বার হচ্ছে ওয়ান, পরেরটা হচ্ছে টু, তারপরে three, four, five, six, seven, eight, nine, ten. এই যে দশটা পেজ লিখলাম আমরা, পেজ নাম্বার লিখলাম। এই পেজ নাম্বারগুলো লিখতে দেখো প্রত্যেকটা লিখতে কিন্তু একটা করে ডিজিট ইউজ হয়েছে, তাই তো? এগুলো হচ্ছে এক অঙ্কের সংখ্যা, সিঙ্গেল ডিজিট নাম্বারস। এইটাতে গিয়ে দেখো দুইটা ডিজিট ইউজ হয়েছে, ঠিক আছে? আবার এই দুইটা ডিজিট কত দূর পর্যন্ত যাবে? ইলেভেন, টুয়েলভ, এভাবে যেতে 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 নাইনটি নাইন পর্যন্ত কিন্তু ডাবল ডিজিট নাম্বার আমাদের ইউজ হবে। এরপরে কিন্তু আবার ট্রিপল ডিজিটে চলে যাবে, একশো মানে তিনটা ডিজিট হয়ে যাচ্ছে। সো আমরা যেটা করতে পারি যে সিঙ্গেল, ডাবল, ট্রিপল এই ডিজিটের নাম্বারগুলোকে আমরা আলাদা করব। সো আমরা প্রথমে যেটা করলাম যে সিঙ্গেল ডিজিট নাম্বার আমরা কতগুলো ইউজ করেছি সেটা আমরা দেখি। এগুলো যেগুলো আমরা লিখলাম এগুলো হচ্ছে সিঙ্গেল ডিজিট। হ্যাঁ, সিঙ্গেল ডিজিট নাম্বার আমরা ইউজ করেছি ওয়ান থেকে নাইন পর্যন্ত। টোটাল কতগুলো? টোটাল হচ্ছে দেখতেই পাচ্ছ নয়টা, ঠিক আছে? সিঙ্গেল ডিজিট নাম্বার আমরা ইউজ করেছি নয়টা। এরপরে আমরা চলে যাই যে ডাবল ডিজিট আমরা কতগুলো ইউজ করেছি। ডাবল ডিজিট নাম্বার আমাদের টোটাল কতগুলো ইউজ করতে হবে। ডাবল ডিজিট আমাদের শুরু হয় টেন থেকে, তাই তো? টেন, ইলেভেন, টুয়েলভ, থার্টিন, এভাবে যেতে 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 নাইনটি নাইন পর্যন্ত আমাদের চলে যাবে। সো এখানে কতগুলো নাম্বার আছে সেটা আমরা আগে দেখি। সেটা বের করার সিস্টেমটা তোমরা নিশ্চয়ই জানো। সেটা হচ্ছে যে আমাদের বড় নাম্বারটা থেকে ছোট নাম্বারটা বাদ দিতে হয়, তারপরে এক যোগ করতে হয়। So nine nine ninety nine থেকে আমরা টেন বাদ দিব, দিলে আমরা পাবো এখানে নাইন, এখানে এইট, এইটটি নাইন পাবো। আর তার সাথে লাস্টে গিয়ে ওয়ান অ্যাড করতে হয়। এই পার্টটা অনেকেই ভুলে যাও এবং এই পার্টটা ভুল করার জন্য কিন্তু তোমাদের অনেকেরই ম্যাথ ভুল হয়ে যায়।
একটা নির্দিষ্ট নাম্বার থেকে আরেকটা নির্দিষ্ট নাম্বার পর্যন্ত টোটাল কতগুলো নাম্বার আছে মাঝখানে সবগুলো মিলে, সেটা বের করার সিস্টেম হচ্ছে বড়টা থেকে ছোটটা মাইনাস করবা এবং তারপরে আবার ওয়ান প্লাস করবা। এটা কেন করতে হয় সেটা আমরা ডিটেইলে অন্য কোনো ভিডিওতে বা কোর্সে শিখব, বাট সিস্টেমটা হচ্ছে এটা। সো আলটিমেটলি এখানে নাইনটিটা নাম্বার আছে, দশ থেকে নিরানব্বই পর্যন্ত নব্বইটা নাম্বার আছে আমাদের কাছে। এবং খেয়াল করো এখানকার প্রত্যেকটা নাম্বার কিন্তু ডাবল ডিজিট, তাই তো? আমরা বলেই দিয়েছি এটা ডাবল ডিজিট, প্রত্যেকটা ডাবল ডিজিট, এই যে প্রতিটা ডাবল ডিজিট। তার মানে নব্বইটা যদি আমাদের নাম্বার থেকে থাকে, সেখানে আমাদের টোটাল ডিজিট কতগুলো আছে? নাইনটি ইন্টু টু, তাই তো? তার মানে ওয়ান হান্ড্রেড অ্যান্ড এইটটিটা কিন্তু এখানে আমাদের ডিজিট আছে, তাই তো? একশো আশিটা আমাদের ডিজিট আছে। সো আমরা পেয়ে গেলাম যে ডাবল ডিজিট নাম্বারের টোটাল ডিজিটের সংখ্যা হচ্ছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড এইটটিটা। ঠিক একইভাবে আমরা এখন দেখব যে ট্রিপল ডিজিট, ট্রিপল ডিজিট আমাদের ওই রেঞ্জের মধ্যে কতগুলো হবে, ঠিক আছে? ওকে, ট্রিপল ডিজিট আমাদের শুরু হবে কিন্তু ওয়ান হান্ড্রেড থেকে, এরপর one hundred one, one hundred two, এভাবে যেতে যেতে কত দূর পর্যন্ত যাবে? আমাদের যাবে সিক্স হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি সেভেনটা যেহেতু পেজ আছে সেই পর্যন্ত চলে যাবে। সিক্স হান্ড্রেড সেভেন্টি সেভেন পর্যন্ত আমাদের টোটাল নাম্বার কতগুলো আছে সেগুলো আমাদের বের করতে হবে এখন। সেটার সিস্টেমটা আগের মতোই, বড় নাম্বারটা যেটা সেটা থেকে ছোটটা বাদ, সিক্স হান্ড্রেড সেভেন্টি সেভেন থেকে ওয়ান হান্ড্রেড বাদ, বাদ দিলে হবে ফাইভ হান্ড্রেড সেভেন্টি সেভেন, ঠিক আছে? এরপরে প্লাস ওয়ান আসবে হচ্ছে ফাইভ হান্ড্রেড সেভেন্টি এইট, ঠিক আছে? So five hundred seventy eight এইটা হচ্ছে আমাদের টোটাল যে নাম্বার কতগুলো আছে সেগুলা। এখন আমরা খেয়াল করি যে এর প্রত্যেকটা নাম্বারের মধ্যে কিন্তু তিনটা করে ডিজিট আছে, তাই না? প্রত্যেকটা নাম্বারের মধ্যে তিনটা করে ডিজিট আছে। So five hundred seventy eight এই নাম্বারের প্রত্যেকটা যদি তিনটা করে ডিজিট সম্পন্ন হয় তাহলে টোটাল ডিজিট কয়টা আছে সেটা আমরা বের করব এখন। যদি আমরা হিসেব করি তাহলে পাই seventeen hundred and thirty four, সতেরোশো চৌত্রিশটা ডিজিট আছে টোটাল। সো এটা হচ্ছে আমাদের ট্রিপল ডিজিট নাম্বারের ডিজিট সংখ্যা সতেরোশো চৌত্রিশ, ঠিক আছে? আমরা এখানে লিখছি সতেরোশো চৌত্রিশ। সো আমরা দেখো তিনটা রেঞ্জে কিন্তু এই কাজটা করে ফেললাম। আমি একটু জুম আউট করি। তিনটা রেঞ্জে প্রথমে আমরা করলাম সিঙ্গেল ডিজিট, তারপর করলাম ডাবল ডিজিট, তারপর করলাম ট্রিপল ডিজিট। সিঙ্গেল ডিজিটের প্রত্যেকটা নাম্বারে যেহেতু একটা করে ডিজিট থাকে, সো আমরা নয়টা ডিজিট পেলাম এখানে। ডাবল ডিজিটে যেহেতু প্রত্যেকটা নাম্বারে দুইটা করে অঙ্ক থাকে, সো এখানে পেলাম একশো আশিটা অঙ্ক।
ট্রিপল ডিজিটে আমরা পেলাম, তিন অঙ্কের সংখ্যার মধ্যে পেলাম যে সতেরোশো চৌত্রিশটা আমাদের টোটাল অঙ্ক আছে। সো আমরা কিন্তু ওয়ান থেকে সিক্স হান্ড্রেড সেভেন্টি সেভেন পর্যন্ত প্রত্যেকটা পেজে টোটাল কতগুলো আমাদের ডিজিট লাগবে সেগুলো বের করে ফেললাম। এখন আমরা যেটা করব, এই সবগুলো আমরা জাস্ট যোগ করব। Seventeen thirty four, one eighty আর নাইন, এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা অ্যান্সারটা খুব সহজে পেয়ে যাব। এতটুকু কাজ তোমাদের জন্য রেখে দিলাম, এটার অ্যান্সারটা বের করে কমেন্টে লিখে দিবা, ঠিক আছে? আর এই টাইপের অঙ্ক আরও অনেক বেশি ডিটেলে আমরা করব। আমাদের যেই কোর্সটা আসছে সাইকাস একাডেমির ওয়েবসাইটে, তোমরা এখানে সাইকাস একাডেমি ডট কমের লিঙ্কটা পেয়ে যাবা, সেখানে গিয়ে তোমরা আমাদের কোর্সগুলো করে ফেলতে পারো ফ্রিতে, এবং পেইড কোর্সও আছে। সো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।